গাজা এবং রাফার চোখের পানিতে আজকে সারা পৃথিবী আজকে মানুষের তাদের প্রতি শোক জানিয়ে আজকের গাজা এবং রাফার লাশের গন্ধ সারা পৃথিবীতে ভারী হয়ে গেছে। রাফা এবং গাজার রক্ত রঞ্জিত সাগরে পরিণত হয়েছে। এমন অবস্থায় সারা পৃথিবীর মজলুম ইমানদার ব্যক্তিরা, মুসলমান ব্যক্তিরা ঘরে বসে থাকতে পারে না। আমরা বিশ্ব ধর্ম দেখে আমাদের যত মুসলমান ভাই বাংলাদেশে এসেছে, দল মত নির্বিশেষে সবাই রাজপথে নেমে এসেছে। আজকে আমরা সারা মুসলমানের মুক্তি, ইসরায়েলের বর্বর হামলা থেকে ফিলিস্তিনকে মুক্ত করে আমরা সেই অসফল রাষ্ট্রকে ঘৃণিত জানাই। আপনারা নেটের মাধ্যমে দেখতে পেরেছেন, 15 থেকে 16টি মার্চ আমাদের সেই ভাইদের উপর বর্বর হামলা চলছে, বোমা চলছে, গুলি চলছে, বিভিন্ন ভাবে তাদেরকে নির্যাতন করা হচ্ছে। তাদের চোখের পানি থামাবার মতো, তাদের ভাষা বোঝার মতো সারা পৃথিবীতে কেউ নাই। আপনারা জানেন, বিশ্বের যত মুসলিম কান্ট্রিতে আরব দেশ, কয়েকটা দেশ এই ইসরায়েলকে তারা দল দিয়ে সাহায্য করে, মুসলমানের দল দিয়ে তারা মুসলমানকে ধ্বংস করে। আমরা সেই কান্ট্রিদেরকে, মুসলমান কান্ট্রিদেরকে আমরা নিন্দা জানাই, যারা তাদেরকে দল দিয়ে সাহায্য করতেছে। আর আপনারা জানেন, এই গ্রাম সারা পৃথিবীর ট্রাম্প যখন ক্ষমতায় এসে সে মুসলমানকে টার্গেট করেছে, বিশ্বের সমস্ত মুসলমানকে নিশ্চিত করার জন্য সে টার্গেট করে এক এক করে ধ্বংস করার পায়তারা করছে। আমরা সেই মুসলমান রাষ্ট্র, আমরা নিজের ইমানের তাগিদা দিয়ে আমরা আল্লাহর হুকুমে, রাসূলের হুকুমে আমরা এই সেটা বাস্তবায়ন করতে দেব না, না, না। সংগ্রামী ভাইরা, আমাদের কেন্দ্র ঘোষিত যত যত প্রোগ্রাম আসবে, আমরা সমস্ত প্রোগ্রাম ইনশাআল্লাহ বাস্তবায়ন করে থাকবো। আর আমরা আমাদের দেশের সম্মানিত প্রধান উপদেষ্টাকে আমরা বলবো, সেই গাজাবাসী ভাইদের জন্য আমাদের থেকে সমস্ত জায়গায় সে যদি বলে দেয় ইসরায়েলকে আমরা সাহায্য করবো, সহযোগিতা করবো, এই জন্য আমরা তাদের ভিতরে ওষুধ লাগুক, খাবার লাগুক, পানি লাগুক, যা লাগুক, আমরা সেই ব্যবস্থা কালেকশন করে আমরা দেশের মধ্যে প্রধান উপদেষ্টা মধ্যে সেটাকে পৌঁছে দিতে চাই। আর ইসরায়েলের যে 65টা পণ্য আছে, প্রত্যেকটা পণ্য যাতে আমদানিকারক যারা আছেন, আমরা সেই আমদানিকারকদেরকে আমরা তাদের সেই জায়গা থেকে আমরা বন্ধ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আগামী দিনে যাতে আমাদের ইসলামের মধ্যে আর মুসলমানের মধ্যে আর যাতে হুঙ্কার না আসে, এই জন্য আমরা সর্বত্র সারা বিশ্বের মুসলমানদের ঐক্য করে, দুর্গ করে আমরা ওআইসির মাধ্যমে তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি। তাই বেশি আলোচনা না করে এখন দোয়া এবং মোনাজাতের মাধ্যমে এবং আমাদের উপস্থিতি, আমাদের মধ্যে সাংবাদিক ভাই উপস্থিত হয়েছেন, পুলিশ ভাই উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করে এখন আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।